মিজোরাম থেকে রাজ্যে প্রবেশের পথে বিলাসবহুল গাড়ি থেকে উদ্ধার 25 কোটি টাকার হেরোইন। গাড়ি থেকে 177টি সাবানের কেসে মোট 2 কেজি 212 গ্রাম হেরোইন উদ্ধার করা হয়। সাথে আটক করা হয় দুই হেরোইন পাচারকারীকে। ধৃতরা সাইদুল রহমান, বয়স 35, এবং জসিম উদ্দিন, বয়স 35। উভয়ের বাড়ি সোনামুড়ার কোলবাড়ি ও ঠাকুরমুড়া এলাকায়। ঘটনা উত্তর ত্রিপুরা জেলার ত্রিপুরা মিজোরাম সীমান্তের দামছড়া থানা এলাকায়। ঘটনার তদন্তে নেমেছে police. Bureau report, News Lens.
আজকে গোপন সূত্রের উপর, খবরের উপর ভিত্তি করে ওসি দামছড়া সঞ্জয় মজুমদার একটা গাড়ি, যেটার নাম্বার হলো TR 01 BV 0595, এটা একটা হুন্ডাই গাড়ি, এটা আপনাদের সামনে আছে এখানে। সেই গাড়িটাকে ডিটেইন করে তল্লাশির সময় সেই গাড়ির থেকে টোটাল 177 কেস হিরোইন এটা সিজ করা হয়েছে। এক একটা কেসের মধ্যে 12 থেকে 13 গ্রাম করে হিরোইন আছে, যেটা আমরা এখন অ্যাকুরেট ওজন করব প্রত্যেকটা। ইনিশিয়ালি এখানে 2 কেজি 150 গ্রামের মতো হিরোইন আছে। একুরেট ওজন করলে একটু এদিক সেদিক হবে। এটা খোলা বাজারে বিক্রি হয় না, কালো বাজারে যে বিক্রি হয়, প্রায় 25 কোটি টাকার মাল আছে এখানে। গাড়িটাকে সিজ করা হয়েছে। গাড়ির মধ্যে আমরা দুইজন পেয়েছিলাম, একজন শহীদুল রহমান, বাড়ি সোনামুড়া, কুলুবাড়ি, আর একজন জসিম উদ্দিন, ঠাকুরমুড়া, সোনামুড়া। তাদের দুইজনকে অ্যারেস্ট করা হয়েছে। দামছড়া থানাতে একটা এনডিপিএস এর কেস নেওয়া হয়েছে। সেই মামলাতে আর যারা যারা যুক্ত আছে, তাদেরকে আমরা অ্যারেস্ট করব, তদন্ত।